ভেলোর চেন্নাই ইন্ডিয়া। এখানে ভেলোর শহরে এই এলাকায় মসজিদ বেশি এবং মুসলিম দোকানও বেশি। এলাকাটা মুসলিম অধ্যুষিত, মুসলমানদের সংখ্যা এখানে বেশি, মুসলিমদের দোকানও এখানে বেশি। প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ, দুই হাজার চব্বিশ সালের বারোই জুন আজকে। এখন দুইটা আড়াইটার মতো বাজে। আমি রোডে হাঁটতেছি, দুই পাশে হোটেল। এখানের হোটেলগুলি অনেক সস্তা। সিএমসি হসপিটাল থেকে একটু দূরে, হাঁটিয়ে আসলে হয়তো পাঁচ দশ মিনিট লাগবে। এখানে জিনিসপত্রের দাম আছে মোটামুটি বাংলাদেশ থেকে তুলনামূলক বেশি। এখানে ডাব সস্তা, এই যে ডাব দেখছেন, একটা ডাব তিরিশ, বাংলাদেশি বেশি পড়ে, একটা ডাব তিরিশ রুপি। এই যে এক একটা ডাব তিরিশ রুপি। এখানে আমি এখন মাছ কেনার জন্য, মাংস কেনার জন্য যাইতেছি, যে বাড়ির সামনে এরকম মাছ কেনার জন্য যাইতেছি। এখানে অনেক হোটেল আছে। আপনি যদি সিএমসি হসপিটালে আসেন ভেলোর, একটু ভিতরে আসলেই আর হোটেলের অভাব নাই। প্রতিটা কদমে কদমে হোটেল পাবেন। কিন্তু হোটেল, ভালো হোটেল, কম দামের হোটেল, রিল্যাক্সেবল হোটেল, যানজট মুক্ত হোটেল পাইতে হইলে আপনাকে এখানে আসতে হবে, একটু ভিতরে আসতে হবে। আপনার সিএমসি মেইন গেট থেকে একটু ভিতরে আসতে হবে। ভিতরে আসলে আপনি পেয়ে যাবেন গেটের বিপরীতে। এই যে এই যে এরা আসছে, এরা এই যে ট্রলি নিয়ে এখন এখানে আছে, এখানে দাঁড়াই আছে, অন্যরা হোটেল দেখার জন্য গেছে। এখানে ডাব নারকেল, পাঁচটা নারকেল পঞ্চাশ পঞ্চাশ রুপি, খুব সস্তা। ধন্যবাদ সবাইকে।